ও আচ্ছা, তোকে আজকে ওই ওই
ওই হল, কোথায় যাচ্ছিস? তোর সাথে আমার খেলা শেষ হয়নি।
স্পাইডারম্যান, পেদানি খেয়ে তোমার মন ভরেনি, আসো আরো পেদানি দেই।
হাল্ক, তোমার সাথে আর মারামারি করবো না।
তাহলে কেন এসেছো আমার কাছে?
চলো দুজনে মিলে মাছ ধরি, বাজারে বিক্রি করি।
হা হা হা, স্পাইডারম্যান, অনেকদিন পরে তোমার সুমতি হয়েছে।
এতগুলো মাছ কোথায় বিক্রি করব?
চলো দুইজনে মিলে বাজারে নিয়ে যাব, তারপরে দেখা যাক কিভাবে বিক্রি করা যায়।
কিভাবে বাজারে নেব? মাছ তো অনেক ওজন।
আমি তোমাকে দেখাচ্ছি মাছ কিভাবে বাজারে নিতে হয়, দেখেছো?
তোমার বুদ্ধি তো ভালো, কিন্তু আমার অনেক কষ্ট হচ্ছে।
এবার বুঝতে পেরেছো স্পাইডারম্যান আমার বডি কেন এত স্ট্রং? পরিশ্রম বেশি করি তাই আমার বডি এত স্ট্রং।
এ ভাই, তোমরা মাছ কত টাকা কেজি বিক্রি করতেছ?
না না, তোমাদেরকে মাছের দাম বলা যাবে না। ঠিক আছে, না বললে না বলো, সস্তায় মাছ বিক্রি করব আজকে। তোমরা মাছ কত টাকা কেজি বিক্রি করতেছ?
ষাট টাকা কেজি।
দাও আমাকে সবগুলো মাছ দিয়ে দাও।
একজন মানুষ এতগুলো মাছ নিল।
আরে স্পাইডারম্যান, তোমার জন্য আমার আজকে লটারি লেগে গেছে।
চুল কাটার পরে আমরা বিরিয়ানি খাবো।
অবশ্যই স্পাইডারম্যান, আমি তোমাকে বিরিয়ানি খাওয়াবো। তোমাকে নিয়ে আমার লটারি লেগে গেছে, এর আগে কখনো একসাথে এতগুলো মাছ বিক্রি করতে পারিনি। এখন থেকে তুমি আমার পার্টনার।
অবশ্যই আমি তোমার পার্টনার, কিন্তু আমাকে ভালো ভালো খাবার খাওয়াতে হবে।
অবশ্যই খাওয়াবো, তার আগে চলো দাদু দাদুর সাথে দেখা করি।
দাদু দাদু, তোমরা কেমন আছো?
আরে তোমাদের কথা শুনে আমাদের অনেক ভালো লেগেছে। আগে একে অপরের শত্রু ছিলে, এখন একে অপরের বন্ধু হয়ে বিজনেস শুরু করেছো।
চলো আবার মাছ ধরবো। দাদুর অনেক খুশি।
চলো স্পাইডারম্যান, এখন থেকে আমরা আর ঝগড়া লড়াই কখনো করব না। নদীর মাঝখানে যায়া মাছ ধরবো। বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন।